Hey everyone, good afternoon. আমি রানী, আপনারা দেখছেন happy with mono চ্যানেলে নিউ ব্লগ। আশা করছি এর আগের ব্লগটি আপনারা দেখে নিয়েছেন। যদি না দেখে থাকেন তাহলে আমার চ্যানেলে গিয়ে একবার ভিজিট করে দেখে নিতে পারেন। চলুন তাহলে শুরু করি আজকের ব্লগটি। এখন আমরা ইতিমধ্যে স্টে করেছি কিছুক্ষণের জন্যে তাওয়াং যাওয়ার পথে একটি জায়গা যার নাম জসবন্তগড়। এখানকার বিষয় আপনাদের সাথে বিস্তারিত আমার ব্লগটির মধ্যে শেয়ার করব। ঐতিহাসিক ঘটে যাওয়া কিছু ঘটনা যা তথ্যের মাধ্যমে আমার ব্লগটিতে তুলে ধরছি। অরুণাচল প্রদেশ যাওয়ার পথে এর মধ্যে অনেকগুলি ট্যুর ব্লগ এবং জায়গা এক্সপ্লোর করে আপনাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করে দিয়েছি আমার চ্যানেলে। আশা করছি সেই ভিডিওগুলি আপনারা দেখে নিয়েছেন। এরপর আস্তে আস্তে আরও জায়গা আমরা এক্সপ্লোর করব অরুণাচল প্রদেশে, কিন্তু তারই মধ্যে এই ব্লগটি হতে চলেছে একেবারে ভিন্ন আর ভিডিওটা তার সাথে একেবারেই আলাদা। চলুন তাহলে এই জায়গার বিষয় আপনাদের সাথে শেয়ার করি। এখানে যে সিঁড়ির লাইনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক কিছু লেখা রয়েছে। আশা করছি ইতিমধ্যে আপনারা পড়েও নিয়েছেন। আজ দু হাজার পঁচিশ সাল বারোই ডিসেম্বর। আজকের দিনে এই জায়গাটি আমি এক্সপ্লোর করে ঘুরে এবং এখানকার অ্যাম্বিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করছি। সাথে সাথে এখানে উনিশশো বাষট্টি সালে ঘটে যাওয়া বাস্তবায়িত এক ঘটনা আপনাদের সাথে তুলে ধরছি আমার ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে শুরু করি। জসবন্ত সিং রাওয়াতের জন্ম উনিশশো একচল্লিশ সালে সতেরোই আগস্ট। অবিভক্ত ভারতের উত্তরাখণ্ডে জসবন্ত সিং ছোটোবেলা থেকে বড় হয়েছে যৌথ পরিবারে। জসবন্ত সিং ছোটোবেলা থেকে অনেক সাহসী ছিলেন, ছিলেন অনেক দুরন্ত আর চঞ্চল। কিন্তু এই চঞ্চলতা কমে যেত তখন যখন দাদুর মুখে ভারতের সৈনিকদের বীরতা এবং দেশভক্তির গল্প শুনতেন। আস্তে আস্তে এইভাবেই জসবন্ত সিংয়ের নিজের চোখে ভারতের স্বাধীনতা অর্জন করা। জসবন্ত সিংয়ের তারপর থেকে আস্তে আস্তে নিজের মধ্যে ইচ্ছা জাগে ভারতের আর্মিতে জয়েন্ট হয়ে দেশ সেবা করার। যেহেতু ছোটোবেলা থেকে উত্তরাখণ্ডে পাহাড়ি গ্রামে বড় হয়েছেন, তাই পাহাড় বনজঙ্গলের সাথে সাথে ভালোই অভ্যস্ত ছিলেন। জসবন্ত সিংয়ের এই ছোটোবেলার অভ্যস্তগুলি পরে চাইনিজ সৈনিকদের কাছে বিরাট আতঙ্কের হয়ে দাঁড়িয়েছিল। উত্তরাখণ্ডের পাহাড়ি অঞ্চলের বাসিন্দা এক সাধারণ ঘরের ছেলে জসবন্ত সিং রাওয়াত কী করে ভয়ঙ্কর সৈনিক হয়ে উঠলেন, চলুন বলি। ভারতীয় সৈনিক জসবন্ত সিং রাওয়াত মাত্র বয়স একুশ বছর, সবে সবে আর্মিতে জয়েন্ট হয়েছেন। পোস্ট পড়েছে অরুণাচল প্রদেশে ভারতের শেষ সীমান্তের বর্ডারের দিকে। জসবন্ত সিং যখন নিজের সৈনিকতার কর্তব্য করছিলেন তখন দুবার দিনে যাতায়াত করতেন বর্ডার থেকে ক্যাম্পের দিকে। তখন রাস্তায় দুই নারীর সঙ্গে প্রতিদিন আলাপ হতো। বর্ডারের সীমান্ত থেকে অনেকটা দূরে একটি গ্রাম ছিল যার নাম মন্টা গ্রাম। সেই গ্রাম থেকে প্রতিদিন খাবার আসতো সৈনিকদের জন্যে। সেই খাবারগুলো এই দুই নারী পৌঁছাতেন, যাদের নাম ছিল শিলা এবং নোরা। এরা ছিল দুই বোন।
এই দুই বোন খাবার পৌঁছাতেন সৈনিকদের কাছে। সেই সেই সময় পাহাড়ি রাস্তা দিয়ে আসার সময় জসবন্ত সিংয়ের সঙ্গে প্রতিদিন আলাপ সূত্রপাতেই আস্তে আস্তে পরিচয় বাড়ে, ঘনিষ্ঠতা বাড়ে জসবন্ত সিংয়ের সঙ্গে এই দুই নারীর। আস্তে আস্তে জসবন্ত সিং রাওয়াত, নোরা আর শিলার বন্ধুত্ব হয়ে ওঠে। তিনজনের খুব ভালো বন্ধুত্ব তৈরি হয়। কিন্তু মাঝখান থেকে কিছুদিন পর নোরা এবং শিলা বুঝতে পারেন জসবন্ত সিং রাওয়াতকে ওনারা মন দিয়ে বসেছেন। তাই দুই বোন একদিন ঠিক করেন তাদের মনের কথা জসবন্ত সিং রাওয়াতকে জানাবেন। শিলা আর নোরা খাবার দেওয়ার সূত্রপাতে যখন ক্যাম্পের দিকে আসেন তখন জসবন্ত সিং রাওয়াতের সাথে আবারও দেখা হয়। তারপর দুই বোন একসাথে ভালোবাসার প্রস্তাব দেন জসবন্ত সিং রাওয়াতকে। এই প্রস্তাব মেনে নেননি জসবন্ত সিং রাওয়াত। বলেছিলেন, আমার ঘরে স্ত্রী আছে আর আমি একজন ভারতীয় সৈনিক। আর সাথে সাথে ফিরিয়ে দিয়েছিলেন সেই ভালোবাসার প্রস্তাবও। শেষে এটাও জানিয়েছিলেন তিনজনের মধ্যে ভালো শুধু বন্ধুত্বই থাকবে, এর থেকে বেশি কিছু না। এটা শিলা এবং নোরাকে জানিয়েছিলেন জসবন্ত সিং রাওয়াত। পরে শিলা এবং নোরা জসবন্ত সিং এর প্রস্তাব মেনে নেন, শুধুমাত্র বন্ধুত্ব রাখবে, কিন্তু মনের মধ্যে ভালোবাসা তখনও ছিল জসবন্ত সিং এর জন্য নোরার এবং শিলার। এবার সেই দিনটা চলেই আসলো, পনেরোই নভেম্বর উনিশশো বাষট্টি সাল। পূর্ব সীমান্ত থেকে চীনাদের রণদামামা বেজে উঠল। সেই সময় পাহাড়ে নদীর ধারে শিলা, নোরা এবং জসবন্ত সিং রাওয়াত গল্প করছিলেন। হঠাৎ করে দেখলেন আমাদের ভারতীয় সৈনিকরা হাতে রাইফেল নিয়ে ছুটছেন অরুণাচল প্রদেশের ভারতের শেষ সীমান্তে বর্ডারের দিকে। সঙ্গে সঙ্গে রাইফেল হাতে তুলে নিলেন জসবন্ত সিং রাওয়াত আর নিজস্ব কর্তব্য পালনের জন্যে ছুটলেন আমাদের ভারতীয় সেনাদের পিছু পিছু, আর বারণ করলেন নোরা শিলাকে তার সাথে আসতে। জসবন্ত সিং রাওয়াতের সেই কথা দুই বোন রাখলেন না, চললেন তার বন্ধুর সাথ দেওয়ার জন্যে। দুই বোন একই সাথে চললেন জসবন্ত সিং রাওয়াতের পিছু পিছু। চীন এবং ভারতের যুদ্ধ চলাকালীন তখন ভারতীয় সেনাদের গুলি কমে আসছে আস্তে আস্তে। ততক্ষণে বর্ডারের ও প্রান্ত থেকে চীনা সেনারা ভারতীয় একশো বাষট্টি জন জওয়ানকে শেষ করে দেয়। তখন ওপর থেকে অর্ডার আসে কজন ভারতীয় সৈনিকরা আছেন তাদেরকে ফিরে আসার জন্য বলা হয়, কিন্তু একজন ভারতীয় সৈনিক যিনি ফিরে আসেননি, যার নাম জসবন্ত সিং রাওয়াত, তিনি তার ভয়ঙ্কর রূপ হঠাৎ করে দেখাতে শুরু করেন। তিনটি বাংকার থেকে ঘুরে ঘুরে একাই ফায়ারিং করতে থাকেন শিলা আর নোরার সাথে। সেই সময় সব ভারতীয় সৈনিকরা চলে গেলেও জসবন্ত সিংয়ের সাথ ছাড়েননি নোরা এবং শিলা দুই বোন। যেহেতু জসবন্ত সিং একাই ছিল, আস্তে আস্তে চীনের সেনারা মিডিয়াম মেশিন গান নিয়ে এগিয়ে আসতে থাকে বর্ডারের এই প্রান্তে। কিন্তু হঠাৎ করে অজস্র ফায়ারিং হওয়ায় চীনা সেনারা আস্তে আস্তে পিছিয়ে পড়েন। চীনা সৈনিকরা বিভ্রান্ত হয়ে গিয়ে ভাবতে থাকেন যে এখনও হয়তো ভারতীয় সৈনিকরা অনেকেই আছেন যারা হঠাৎ করে হামলা করছেন, কিন্তু বুঝতে পারেননি যে একাই জসবন্ত সিং রাওয়াত তিনটি বাংকার থেকে ঘুরে ঘুরে এইভাবে ফায়ারিং করছে। ইতিমধ্যে তিনশো জন চাইনিজ সেনাকে একাই মৃত্যুর মুখে ফেলে দিয়েছেন জসবন্ত সিং রাওয়াত। জসবন্ত সিং রাওয়াতের সাথে হাতে হাত মিলিয়ে কাজ চালিয়ে যাচ্ছেন নোরা এবং শিলা। একদিকে বন্দুকে গুলি ফোড়াচ্ছে নোরা এবং শিলা, সেই বন্দুকের মধ্যে গুলি ভরছে। এইভাবে তিনজনে একই সাথে তিনটি বাংকার থেকে গুলি চালাচ্ছিলেন একাই জসবন্ত সিং রাওয়াত, তার সাথে মদত দিয়ে যাচ্ছিলেন নোরা এবং শিলা। যখন আস্তে আস্তে চীনা সৈনিকরা মৃত্যুর মুখে ঢলে পড়তে লাগলেন, তখন চীনা সৈনিকরা সিদ্ধান্ত নিলেন তারা পিছু হয়ে যাবে।
আর হামলা করবেন না। যুদ্ধ চলাকালীন ভারতীয় সেনা জসবন্ত সিং রাওয়াত এবং নোরা শিলার কাছে খাবার পৌঁছাচ্ছিলেন মন্টা গ্রাম থেকে কিছু বাসিন্দা। তাদেরকে হঠাৎ করে চীনা সৈনিকরা ধরে ফেলেন। তাদের পেট থেকে কথা বার করার পর তাদেরকে মেরেও দেয়। তারপরে জানতে পারেন যে তিনটি বাংকার থেকে একাই লড়াই করছেন আমাদের ভারতীয় সেনা জসবন্ত সিং রাওয়াত। তখন চীনা সৈনিকরা সতর্ক হয়ে গিয়ে আবারও যুদ্ধ শুরু করার জন্যে এগিয়ে আসেন আস্তে আস্তে বাংকারের দিকে। ভোরের আলোর ফোটার সাথে সাথে ঠান্ডায় বিপর্যস্ত যুবক যুবতী কিছু বোঝার আগেই চীনা সৈনিকদের ফায়ারিং শুরু হয়ে গেল। গুলি এসে লাগলো শিলার মাথায়। শিলার নিথর দেহ গড়িয়ে পড়ে যেতে লাগলো। তিনজনের মধ্যে প্রথম শহীদ হলেন উনিশ বছরের মন্টা যুবতী দেশের জন্য। যুদ্ধ চলাকালীন দুই বোন প্রতিজ্ঞা করেছিলেন জসবন্ত সিংয়ের বন্ধুত্বর হাত ছাড়বেন না, মরলে একই সাথে মরবেন আর বাঁচলেন একই সাথে বাঁচবেন দেশের জন্যে। শিলার এই বলিদানের পর জসবন্ত সিং রাওয়াত চাননি তার আরেক বন্ধুকে হারাতে, তাই জন্যে নোরাকে ফিরে যেতে বলেন পাহাড়ের নিচে, আর একাই লড়াই করতে থাকেন চীনা সৈনিকদের সঙ্গে। জসবন্ত সিংয়ের রাইফেলের গুলি কিন্তু তখনও থামেনি। চায়নাদের ওপর তখনও অ্যাটাক করে যাচ্ছিলেন জসবন্ত সিং। হঠাৎ করে চীনাদের তিন তিনটি বুলেট এসে লাগে জসবন্ত সিংয়ের বুকে। এরপরে রাইফেলে হাতে নিয়ে উঠে দাঁড়িয়ে আবারও বন্দুক তাক করেন চীনা সৈনিকদের ওপর। তারপর সাতজন চীনা সৈনিককে মাথায় গুলি করেন। তারপর জসবন্ত সিংয়ের রাইফেলের গুলি আস্তে আস্তে শেষ হয়ে আসে। সেটা বুঝতে পেরে দেখে শেষ পর্যন্ত একটিমাত্র গুলিই রাইফেলের মধ্যে রয়েছে। আত্মসমর্পণ করেননি তখন জসবন্ত সিং রাওয়াত। বন্দুকে তখন একটিমাত্র গুলি পড়ে আছে। সেই বন্দুকটা নিজের মাথায় তাক করে শেষবারের মতন শেষবারের মতন বন্ধুর মৃতদেহের দিকে তাকিয়ে ভারত মাতাকে স্মরণ করলেন আর নিজের মাথায় বন্দুক তাক করলেন। গুলিবিদ্ধ হয়ে মারা গেলেন আমাদের ভারতীয় সৈনিক জসবন্ত সিং রাওয়াত। দ্বিতীয় প্রাণ ত্যাগ হলো আমাদের দেশের জন্যে বীর জওয়ান জসবন্ত সিং রাওয়াতের। তার নিথর দেহ আস্তে আস্তে পাহাড়ের নিচে গড়িয়ে পড়তে লাগলো। এখন ভাবছেন শিলা এবং জসবন্ত সিং রাওয়াতের তো মৃত্যু হয়ে গেল, কিন্তু নোরা কোথায় গেলেন? নোরা কি তবে পালিয়ে গেলেন? না, নোরা তখন পালায়নি। নোরা সবই দেখছিলেন পাহাড়ের আড়াল থেকে। সব দেখার পরেও তিনি লুকিয়েছিলেন শুধুমাত্র জসবন্ত সিংকে কথা দিয়েছিলেন বলে। কিন্তু শেষ পর্যন্ত উনিও ধরা পড়ে গেলেন চীনা সৈনিকদের কাছে। চীনা সৈনিকরা মর্মান্তিক মৃত্যু দিলেন নোরাকে। টেলিফোনের তারকে গলায় পেঁচিয়ে নোরাকে ঝুলিয়ে দিলেন। এই মর্মান্তিক দৃশ্য দেখার ছিল না। ভয়ঙ্কর এক পরিস্থিতি তৈরি করেছিলেন সেই সময় চীনা সৈনিকরা। কিন্তু ভাবেননি যে হঠাৎ করে আবারও ভারতীয় সৈনিকরা হামলা করবে চীনা সৈনিকদের ওপর। তিনজন সৈনিক যখন আমাদের ভারতের হয়ে লড়ছিলেন চীনাদের সাথে তিন দিন ধরে, সেই সময় আমাদের ভারতীয় সৈনিকরা অনেক সময় পেয়ে গেছিলেন এবং তাদের সঙ্গে সঙ্গে আরও অনেক সৈনিককে একত্রিত করতে পেরেছিলেন আমাদের ভারতের সৈনিকরা, যাতে চীনের বিরুদ্ধে লড়াই করতে পারে। আবারও ফিরে এসেছিলেন অনেক সৈনিক নিয়ে আমাদের ভারতীয় সেনারা। আবারও শুরু হয় দুই তরফ থেকে যুদ্ধ। এইবার ভারতীয় ফায়ারিংয়ের কারণে চীনা সৈনিকরা আস্তে আস্তে শেষ হতে থাকে। সেই দেখে চীনা সৈনিকরা বুঝতে পারে যে আর লড়া যাবে না, কারণ এবারে ভারতের সৈনিকরা অনেক বেশি, সেই পরিমাণে চীনা সৈনিকরা কমে গেছে। তো সেই কারণে হার মেনে নিয়ে চীনা সৈনিকরা ফেরত চলে যান। শেষ পর্যন্ত এইভাবে যুদ্ধ শেষ হয়। ভারতীয় সৈনিকরা ভেবেছিলেন যে যশবন্ত সিং রাওয়াত কোথাও হয়তো চলে গেছেন যুদ্ধ ময়দান ছেড়ে, কিন্তু যশবন্ত সিং রাওয়াত কিছুদিন পর এক ভারতীয় সেনাকে স্বপ্নে দেখা দেন এবং বলে তিনি কোথাও পালাননি। তিনি শেষ পর্যন্ত কীভাবে লড়াই করে গেছেন সেটা জানার জন্যে চীনা সৈনিকদের হেডের কাছে একবার যেতে বলেন এবং সেখান থেকে জানতে পারেন ভারতীয় সৈনিকরা আমাদের দেশের জন্যে যশবন্ত সিং রাওয়াতের অবদান। তাই এই যুদ্ধের জায়গাটির নাম হয় যশবন্তগড়। এবং যশবন্ত সিং যখন নিজের মাথায় গুলি চালিয়েছিলেন, তারপর তার মৃতদেহটা আস্তে আস্তে পাহাড়ের নিচের দিকে গড়িয়ে আসতে থাকে। এই সময় একটি গাছের কাছে এসে ঠেকেন এবং আর সেই সময় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই গাছটি ধরে। সেই গাছটি আজও স্মৃতিস্বরূপ রাখা আছে সেই মেমোরিয়ালে। তার সাথে রাইফেল, তার ড্রেস, তার টুপি সব কিছু রয়েছে আজও সেই মেমোরিয়ালে। এবং যশবন্ত সিংয়ের একটি মূর্তিও এখানে রাখা আছে। সেই মূর্তিকে প্রতিদিন পুজো করা হয় আর এখানকার বাসিন্দারা এখানে ভগবান হিসাবে কিন্তু যশবন্ত সিং রাওয়াতকে দেখে। আজও নাকি তার আত্মা বর্ডারের কাছে পাহারা দিচ্ছেন। চীনা সৈনিকরা এখনও কিন্তু সেই ভয় কাটিয়ে উঠতে পারেননি। আজও সেই যুদ্ধের কথা ভাবলে চীনা সৈনিকরা ভয়ে কাঁপেন। একা একজন ভারতীয় সৈনিক তিনশো জন চীনা সৈনিককে মৃত্যুর কোলে ফেলে দিয়েছিলেন। একজন ভারতীয় বীর সৈনিকের জীবন কাহিনী আপনাদের সামনে তুলে ধরলাম। কিন্তু দুই বোন নোরা এবং শিলা, তাদের কি হলো? তাদের অবদান কোথায় গেল? তাদেরও অবদান আজও রয়েছে। শিলা পাস এবং শিলা লেক নামে শিলার নামকরণ রয়েছে। তার সাথে নোরা ফলস, যেটা আমরা এখন নুরা ফলস বলে জানি। এই জায়গায় আসতে গেলে আপনারা কিন্তু সেইগুলো দেখতে পাবেন। অরুণাচল প্রদেশের ভারতের বাসিন্দারা এখনও এই দুটি জায়গাকে তাদের নামে স্মরণে রেখে দিয়েছেন। এক ভারতীয় বীর সৈনিকের গল্প আজ এখানেই শেষ করছি। এবার চলুন আমি আমার গল্পে ফিরে আসি। উফ, ভাবতে ভাবতে আর বলতে বলতে গায়ে কাঁটা দিয়ে উঠেছিল। চলুন এখন দেখাচ্ছি আপনাদেরকে আমাদের ভিডিওর মাধ্যমে যে বাংকারের ভেতরে থেকে লড়াই চলছিল সেই বাংকারটি। এবং এখানে তিনটি বাংকার এখনও খোলা আছে জনসাধারণের জন্যে, মানে এই জায়গাগুলো ঘুরে দেখতে পারেন এবং ভিডিও শেয়ারও করতে পারবেন। কিন্তু আরও কিছু বাংকার আছে যেখানে কিন্তু অ্যালাউ নেই। এই সেই তিন নম্বর বাংকার যেখান থেকে ফায়ারিং করছিল যশবন্ত সিং রাওয়াত। এই সব যে খোপগুলো দেখছেন, এই খোপগুলো থেকে চাইনিজদের ওপর ফায়ারিং করছিলেন যশবন্ত সিং রাওয়াত। তো তিন নম্বর বাংকার এখন আমরা ঘুরে ঘুরে দেখছি, আর এখনও এই বাংকারটি যথেষ্ট ভালো অবস্থায় আছে। তো এখান থেকে দেখা যাচ্ছে সেই চাইনিজ বর্ডারের ও প্রান্ত। তো ওই পাহাড় থেকে কিন্তু শ্যুট চলছিল, মানে বাইরের যে ফায়ারিং চলছিল সেই ফায়ারিং কিন্তু এখানে এসেই ঠেকছিল। বুঝতে পারছেন কত ভয়ঙ্কর পরিস্থিতি। আর এখন তো তবুও ঠান্ডা কম আছে আর বরফ সবে পড়তে লেগেছে, আর তখন ধরে নিন প্রায় এখানে অনেকটা জায়গা বরফে ঢাকা। ওই ঠান্ডা অবস্থায় তিন দিন ধরে ফায়ারিং করা কতটা স্ট্রাগল এটা আপনারা ভাবুন একবার। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আরও দুটি বাংকার আছে এবং আশপাশে অনেক জায়গা আছে। এখানে হেলিপ্যাড আছে, সেটা কিন্তু আমার ভিডিওতে ক্যাপচার করা হয়নি, আমি ভুলে গেছিলাম। তো যাই হোক, সেটা আর দেখাতে পারলাম না। তো মোটামুটি এখানে অনেকগুলো জায়গা খোলা আছে জনসাধারণের জন্য দেখার জন্য আর কি। তো এই একটা, যেখানে টেলিফোন থেকে শুরু করে আর কি সব কিছু ব্যবস্থা এখানে থাকতো। তো হেডকোয়ার্টার বলতে পারেন এখানে। তো সেটাই এখন আপনাদেরকে শেয়ার করছি। তো এই জায়গাটা বুঝতে পারছেন, তো এখানে ম্যাপ রয়েছে। তো যাই হোক, এটা অনেক পুরোনো ম্যাপ, এখন আর কোনো কাজে লাগবে না, তো এটা দেখালেও সেরকম কোনো ব্যাপার নয়। আর এটা অনেক পুরোনো, মানে এখন আর এই ম্যাপের কোনো কাজেই লাগবে না। তো যাই হোক, এটা একটা ডুপ্লিসিটি ম্যাপ, তো এটাকে বিশ্বাস করে বসবেন না যেটা আমাদের ভারতের কোনো রকম ম্যাপ হতে পারে। তো যাই হোক, কিছু কিছু জিনিস এখানে কিন্তু সব কিছু সরিয়ে দেওয়া হয়েছে, যেগুলো স্মৃতিস্বরূপ চলে গেছে মেমোরিয়ালে। আর আর যেগুলো আছে ওই কয়েকটা জিনিস সেইগুলো আর কি রাখা আছে। তো মোটামুটি দেখছেন এই যে টেলিফোনটা, এটা দেখে বুঝতেই পারছেন তখনকার দিনের ফোন। তো এখানে দীপ্ত কী করছিল কি জানি, একবার ভিডিও করছে, একবার এখানে কানে দিচ্ছে, টেলিফোনটা নিচ্ছে। আর এই যে দেখছেন এই যে কাপ থালা সব কিন্তু তখন ইউজ হতো। তো এটা মনে হচ্ছে যতটা সম্ভব ওই অ্যালুমিনিয়াম নাহলে সেই চীনামাটির তৈরি সেই কাপ। তো মোটামুটি এখানে সব সরঞ্জাম রয়েছে যেগুলো তখনকার দিনে ইউজ হতো উনিশশো বাষট্টি সালে। তো সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে অনেক কিছুই রয়েছে, একটা চেয়ার, একটা টেবিল, তার সঙ্গে এখানে খাবার দাবারের জিনিসপত্র। তো মোটামুটি যা থাকতো সেইগুলো আর কি এখানে রেখে দিয়েছে স্মৃতিস্বরূপ। কিন্তু এক মিনিট,
लेकिन एक सेकंड।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
তো মনে হয় কানে টেলিফোনটা দিয়ে দেখতে চাইছিল উনিশশো বাষট্টি সালে পৌঁছাতে পারে কি না, এইটাই মনে হয় ওর ভাবনা চিন্তা কিছু ছিল। একবার রাখছে একবার তুলছে টেলিফোনটা, কি করতে চাইছিল ওই জানে। আর এই বাংকারটা আমি কিন্তু ঢুকিনি, আমার ভীষণ ভয় করছিল। এক তো প্রচুর ভেতরে ছিল এবং পাহাড়ে একদমই নিচে, মানে এই বাংকারটা দেখাই যাচ্ছিলো না। তো দীপ তো সাহস করে ঢুকেছে। এটা কি একটা রুম থাকা টাকার জন্য মনে হয় যতটা সম্ভব। এখন তো দেখছেন এখানে বেঞ্চ টেঞ্চ সব কিছু রয়েছে, তখন এইসব কিন্তু কিছুই ছিল না। তো যাই হোক, এখানে আমাদেরকে এখানকার যে আর্মি অফিসাররা ছিল তারা আর কি বলছিলেন, যা দেখছেন এগুলো কিছু কিছু আর কি এখন বানানো রয়েছে, মানে তৈরি করা হয়েছে নতুন করে দেখানোর জন্যে। আর মোটামুটি অর্ধেকের বেশি সব সরিয়ে নেওয়া হয়েছে। তো সেরকমভাবে কিছুই নেই, শুধু রয়ে গেছে এই টেলিফোনগুলো, যেগুলো এখন খুব খারাপ অবস্থা। চলুন, মোটামুটি ভিডিও এখন শেষের পথে। আর এরপর আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে চলে যাব অন্য একটি গ্রামে। তখন কিন্তু প্রায় সন্ধে হয়ে যাবে, তাই জন্য আর বিকালটা ভিডিও করব না এখান থেকে বেরিয়ে যাওয়ার পর। কিন্তু যতক্ষণ রয়েছি ততক্ষণ আপনাদের এখানকার সম্বন্ধে, এখানকার বিষয়ে সব কিছু দেখাচ্ছি, জানাচ্ছি। আর এই যে অপারেশন রুম, এই রুমে তখনের সময় মানে অন্যান্য দেশের হয়ে আর কি এখানে সব মিটিং হতো, তো সেটাই আর কি এখানে ব্যবস্থা করা আছে। কিন্তু এখনকার সময় আটশো টাকার চেয়ারগুলো কী করছে আমি সেটাই ভাবছিলাম। এগুলো আটশো থেকে হাজার টাকার চেয়ার অনেক জায়গায় দেখা যায়, প্লাস্টিক চেয়ারগুলো ওগুলো ছিল। তো এই সে বাংকারের ছোট ছোট জায়গা, জানালা যেখান থেকে দেখা যেত। দেখছেন কতটা জুম করলে বোঝা যাচ্ছে ওই দিকটা কিন্তু চাইনিজ এরিয়া, মানে চায়নাদের বর্ডার ও প্রান্ত। তো ওইখান থেকে কিন্তু হামলা চলছিল, ভয়ঙ্কর সেই হামলা। তো যাই হোক তো যাই হোক আমাদের মোটামুটি এখানে ঘোরা কমপ্লিট হয়ে গেছে, সব দেখাও কমপ্লিট।
দীপ তো এখনও সেই বাংকারগুলোর ভেতরে একের পর এক ঢুকছে। তো যেসব বাংকারগুলো দেখার মতন ছিল না আর কি দেখা হয়নি। তো এটা হচ্ছে দুই নম্বর বাংকার মনে হচ্ছে যতটা সম্ভব, না এটা সাত নম্বর বাংকার। তো এই বাংকারটা কিন্তু ভেতরে অ্যালাউ ছিল না। দেখেন ওখানে মোটামুটি অনেক বাংকার আছে, সেই বাংকারগুলো আপনারা দেখতেও পারবেন না, মানে এমন এমনভাবে আছে। তো যাই হোক, আসলে আপনারা জানতে পারবেন যে এখানে জায়গাটা কীরকম না কীরকম সব কিছু। আর এখানে অফিসাররা দেখিয়ে দেবে যে কোন কোন বাংকারগুলো খোলা আছে সাধারণ মানুষের জন্যে। তো এই বাংকারটার ভেতরে মনে হচ্ছে দীপ্ত এখন ঢুকবে, এই যে ভেবেছে বাংকারটা সাত নম্বর বাংকার। তো চলুন দেখি এটাতে ঢোকা যায় কি না, এখনও জানি না ঢোকা যাবে কি না, কারণ এটা দীপ্ত ভিডিওটা করেছে আর আমি এখন ভয়েস দিচ্ছি, বুঝতেই পারছেন। তো ওই কিছুই না, একই রকম প্রায় সব কিছু ওই খোলা অবস্থায় পড়েছিল। আর এখন এই মনো আমি সব দেখার পর, আর হেলিকপ্টার একটা বিশাল বড় জায়গা আছে যেখানে হেলিকপ্টার নামে, তো সেখানে মনে হয় যতটা সম্ভব ভিডিও করতে দেয়নি, তাই ভিডিও করা হয়নি। আর সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তো কিছু করার নেই। তো চলুন এখন ভিডিওটা একদম শেষের দিকে, মনো আমি চলে যাচ্ছি নিচের দিকে নেমে গাড়ির দিকে আর কি। আর সন্ধেবেলায় একটু খাওয়া দাওয়াটা আগে সেরে নেবো বিকেল বিকেল করে, আর তারপর বেরিয়ে চলে যাব আমরা তাওয়াংগাঁওয়ের দিকে। চলুন এবার তাহলে যাওয়া যাক। আর যেহেতু সন্ধে নেমে আসছে আর কিছু দেখানো সেভাবে নেই, আপনাদেরকে আগেই বললাম এখানে যা যা ছিল আপনাদের সঙ্গে সব শেয়ার করে দিয়েছি। চলুন টাটা বাই বাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগ নিয়ে। তখন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে গিয়ে খুব তাড়াতাড়ি পৌঁছায়। জয় হিন্দ, জয় ভারত। টাটা বন্ধুরা।